দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটের যেখানে মহিষ বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। দেখছেন আমদানি সংখ্যাটা অনেক বেশি, কিন্তু আমদানি হয়েছে। আর আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মহিষ কিন্তু এখানে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। আজ ছিল ২০ মে ২০২৩ শনিবার, সপ্তাহে একদিন শনিবারে হাট বসে। তো কেমন দামে আজকে মহিষ কেনা বেচা হচ্ছে আমরা সেই তথ্য দেব। আমরা এই পাশে এক ভাইকে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতগুলা নিয়ে আসছিলেন মহিষ?
আজকে মহিষ আনছিলাম 21টা।
২১টা? ওরে বাবা, অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কেনা বেচা চলছে আজকে?
কিনে বাচ্চা চলছে, কিন্তু দামে একটু কম আজকে।
দাম একটু কম, আমদানি তো ভালো হয়েছে।
হ্যাঁ, খুবই আমদানি আজকে।
আচ্ছা, একটু দেখা যাবে না কোনটা? এটা থেকে শুরু আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে শুরু।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি চেয়েছিলেন?
এটা চাইছিলাম লাস্টে 40, 340।
৩৪০। কত পেয়েছেন ভাইয়া?
দাম পেয়েছি 15, 215 পাইছি, 315 পাইছি।
১৫ পর্যন্ত পেয়েছেন। আর ৩১৫ পাইছেন। লাস্ট ৪০ হলে ছাড়তেন, ৩০ হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ, 30 হলে ছাড়ে দিতাম।
এই তো পোষার জন্য মনে হয় না, গোস্ত হিসেবে তো আসবে না
হ্যাঁ হ্যাঁ, না গোস্ত হিসেবে ওই যে ওগুলো,
এগুলা। একটু আসেন না, আমরা একটু দেখি।
ওই যে ওই ভিতরে গোস্ত।
এই যে এই দুইটা, উপরে দুইটা,
হ্যাঁ,
এই দুইটা কেমন কি চাওয়া হচ্ছে?
লাস্টে চাইলাম 450।
৪৫০। এটাই কি বিক্রি হবে নাকি আর কিছু কমবে?
আরও কিছু কমবে,
কত হলে দেওয়া যায় ফিনিশিংয়ে?
20 হলে দেওয়া যাবে।
২০, ৪২০।
20, 420।
গোস্ত কয় মন আসবে ভাই?
গোস্ত আসবে ধরেন 16 মন আসবে,
১৬ মনের মতো গোস্ত আসবে, একেবারে ১৬।
অ্যাকুরেট 16 মন আসবে। হুম
৪২০ হলে দেওয়া যাবে এই জোড়াটা।
হুম
তাহলে কত টাকা মন ধরে কেনাবেচা চলছে আজকে?
আজকে ধরেন 25-26।
২৫-২৬ হাজার টাকা মন ধরে কেনাবেচা চলছে। আর এই জোড়াও আপনাদের?
হ্যাঁ, এই জোড়া আমার
আমরা এই জোড়াটা একটু তথ্য দেই দেখি।
নেন।
এই জোড়াটা কেমন কি চাচ্ছিলেন?
এই জোড়া চাইছিলাম 360।
৩৬০।
এ বেটা, ওই ভুসিটা,
৩৬০ চাওয়া এইটা এবং এইটা।
বড় ভুসিটা, এই যে বড় ভুসিটা একটা নেজা
কত বলে ভাই? কত বলে?
এই দুটা 50 বলে,
হ্যাঁ, ৫০।
350, তারপরে 250 না, 350 বেটা।
৩৫০। ৩৫০ দাম বলে, ৬০ দাম চাচ্ছে।
ওই নষ্ট নাই না, আমি দেইনি।
চাচা কি দাম দিয়েছেন? কোথা থেকে আইছিলেন?
আমার বাড়ি কারুল থানায়।
কাহারোল থানায়। পোষার জন্য কিনছেন?
না, জব করার জন্য
জবে করার জন্য কিনলেন? কিনলেন কিনলেন কেমন মনে হয়েছে রেট আজকের?
কিনে নিয়ে এলাম। রেট চড়াই মনে আছে।
চড়াই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, দাম দেন নাই? দাম দেন নাই এগুলো? দাম দেয় নাই, দেখা দেখি চলছে। ৩,৬০,০০০ দাম চেয়েছে। কেমন কত হলে দেওয়া যায় ভাইয়া?
60-এ কম দেওয়া যাবে না।
৬০-এর কম দেওয়া যাবে না। এটাই ফিনিশিং,
এই যা রে বানা,
হুম,
এটাই ফিনিশিং। একটু আসেন দেখি, আরো আমরা দুই একটা দেখি একটু।
ওই যে ওখানে ওই দুটো বড় দুটো আমার,
এই বড় দুটাও তাহলে হাটের সেরা মানের মহিষগুলোই আপনার থাকে।
ওই যে সামনে বড় দুটো। হ্যাঁ, আমার সেরা মনে মুশকিলাই আমার।
আচ্ছা, এই জোড়া না,
হ্যাঁ কাটার ডাল বলে নামে দিন,
এইটা এবং এইটা।
আমি নামে দিয়ে দিই। হ্যাঁ কত দিব কয়েক?
টাকা ধরে আছে।
এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল? ওই জোড়াটা
হ্যাঁ, ওই জন্য চাইছিলাম 470-80।
কত চাওয়া হচ্ছিল ওই জোড়া? ওটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
ওটা 440 হলে ছাড়া যাবে।
440 হলে। গোস্ত একটা আইডিয়া দেন তো ভাই, কয় মন আসবে?
প্রায় 17 মন।
17 মনের মতো গোস্ত আসবে এই জোড়া। 440 হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। আচ্ছা ভাই, আপনার বাসায় তো অল টাইম থাকে মহিষ, কেউ যদি আসে আপনার বাসায় যোগাযোগ আসতে চায়, এক্সাক্ট কোথায় আসতে হবে?
থাকে, নাম্বারটা দিয়ে দাও তো, দিতে পারো। হ্যাঁ, আমার বাসা
হ্যাঁ
ওটা জেলা ঠাকুরগাঁ, থানা হরিপুর।
হ্যাঁ, থানা হরিপুর, জেলা ঠাকুরগাঁ, গ্রাম বড়ুয়াল।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম বড়ুয়াল।
কয় নাম্বার ইউনিয়ন এটা?
1 নম্বর।
1 নাম্বার বড়ুয়াল ইউনিয়ন। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 408 402 46।
017 408 402 46। কেউ যদি কাহারোল হাটে সেখানেও পাবে, কেউ যদি ডিরেক্ট আপনার বাসায় চলে আসে ওখানেও 2 4 5 10টা কিনতে পারবে, 2 তিন গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পাবে, ওই 2-3 গাড়ি কিনতে পারবে, অসুবিধা নেই। হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। আমরা কিন্তু সচরাচর অপরিচিত নাম্বার দেই না, তারপরে আমরা শেয়ার করলাম। আপনারা অবশ্যই লেনদেন বা যোগাযোগ করলে নিজ দায়িত্বে লেনদেন করবেন। এগুলো কে কিনেছে ভাই? আপনারা
কেউ কিনে না ভাই, কোনো বিক্রি হয় না, সব পড়ে যাচ্ছে, বিক্রি হয় না,
কিনলেন না বিক্রি করেছেন? কত হয়েছে? কত হয়েছে? 240। এইগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, কিন্তু এনারা আসলে একুরেট দামের বিষয়টা আমাদের জানাতে পারছে না।
বিক্রি হয় না।
আমরা একটু চলে যাব এই পাশে। চাচা ভালো আছেন? কয় জোড়া নিয়েছেন চাচা?
মহিষ আছে 7 জোড়া।
7 জোড়া। এই জোড়াটা কত দাম চেয়েছিলেন?
তো ভাই চাচ্ছি 380।
380। কত পর্যন্ত বলে চাচা?
350।
350। কত হলে দেওয়া যায় সর্বশেষ?
60 আছে ভাই,
60 বলতে 3,60,000।
3 লাখ টাকা।
বয়স? বয়স
বয়স 4 দাঁত।
4 দাঁত করে। 3,60,000 হলে বিক্রি হবে, 4 দাঁত করে বয়স। চলেন আমরা একটু এই পাশে,
আচ্ছা, আমরা
এই পাশ থেকে আরো কিছু মহিষের তথ্য দেব আপনাদের।
কত দেবেন কোন?
এইখানে দেখা দেখি চলছে।
হ্যাঁ ভাই, নিবার মতন দাম কোন?
কত দাম চাচা? 510 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাকিটা দাম দর করে কিনতে হবে।
দাম দর করে কিনতে হবে বা।
ভাই কি দাম বলছে ভাই?
না দাম বলেন।
ছিলাম 330।
কত বলছিলেন? 330। অনেক টাকা ডিফারেন্স, চাওয়া থেকে বলার অনেক টাকা ডিফারেন্স।
ওটা হয় নাকি?
ভাই কোথা থেকে আসছিল?
আমি আশুগঞ্জ থানা,
আশুগঞ্জ, ঢাকা।
ঢাকা।
কয়টা কিনলেন?
14টা।
14টা হয়ে গেছে অলরেডি। কেমন পেয়েছেন আজকের রেট?
এই মোটামুটি।
মোটামুটি। এগুলো কি কাটাইয়ের জন্য কিনছেন নাকি পোষার জন্য?
না, পোষার জন্য।
পোষার জন্য। রাখছেন কোথায় ভাই?
আমরা না বিক্রি করলাম, পুষবো।
আচ্ছা আচ্ছা, কোথায় রাখছেন যেগুলো কিনছেন?
এই ভিডিও রাখছি।
বিটে চলে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখছেন আশুগঞ্জ থেকে সে কিনছে। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, দেখা দেখি চলছে।
না ভাই, দেখছে ভাই। লাঠি বাল করবে আমার, এমনি পঙ্খিরাজের মতো ওই পালাই লাঠি দিয়ে বাড়ি।
আমরা এই পাশে দেখছি একজোড়া বেশ বড় সড়ো সাইজের মাংস উপযোগী মহিষ। আমরা এই জোড়া একটু তথ্য দেব, দেখি। চাচা এই জোড়া কত চাচ্ছিলেন?
420।
420। এত গোস্তের জন্য না? কত বলে এখন পর্যন্ত?
400 ভাঙতে
400 ভাঙতে। কেমন দেওয়া যায়, কত হলে লাস্ট?
90।
390। কয় মণ হবে গোস্ত? কয় মণ হবে?
12-13 মন,
কয় মণ?
13-14 মন হবে।
13 থেকে 14 মনের মতো আইডিয়া দিচ্ছে। এগুলো হচ্ছে চোখের আইডিয়া। 13 থেকে 14 মণ গোস্ত হতে পারে এমনটা আইডিয়া দিচ্ছে। 390 হলে বিক্রি করতে চায়। দেখছেন মহিষের আমদানি কিন্তু খুব ভালো হয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।